আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই মেডিকেল কলেজের যে একাডেমিক বিল্ডিং, সেই একাডেমিক বিল্ডিং এর ঠিক পেছনে, আমার পেছনের দিকে রয়েছে প্রিন্সিপালের অফিস। সেই প্রিন্সিপালের অফিসে এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি যে এখানকার সিনিয়র রেসিডেন্ট তারা তাদের যে বক্তব্য, তাদের যে দাবি, সেই দাবিগুলো পেশ করার জন্য প্রিন্সিপালের কাছে গিয়েছেন। প্রিন্সিপালের কাছে গিয়ে তারা তাদের যে নিরাপত্তার বিষয়, সেই বিষয়ে তারা কথা বলছেন। কারণ তাদের বক্তব্য যে এই হসপিটালের ইনডোরে আচমকা প্রচুর রোগীর পরিজন বলে যারা ঢুকে যান তাদেরকে নিয়ন্ত্রণ করার মতো পরিকাঠামো নেই এবং সেই বিষয় নিয়ে চিকিৎসকরা সরব হয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যখন এখানে যারা এসেছিলেন ডক্টর নির্মল মাঝি সহ রানা চট্টোপাধ্যায় এবং অন্যান্য প্রতিনিধিরা, তারাও পরবর্তীকালে বাইরে এসে সংবাদ মাধ্যমের কাছে স্বীকার করেন যে যে নিরাপত্তার ব্যবস্থা রয়েছে সেটার মধ্যে ত্রুটি রয়েছে, সেই সংখ্যা বাড়াতে হবে এবং তাদেরকে আরো সক্রিয় করতে হবে। এবং এই মুহূর্তে যারা সিনিয়র রেসিডেন্ট, জুনিয়র ডাক্তার যাদেরকে আমরা বলে জানি, তারা এই মুহূর্তে তাদের একটা টিম প্রিন্সিপালের চেম্বারে গিয়েছেন, ডেপুটেশন দিচ্ছেন। তারা ডেপুটেশন দিয়ে বেরিয়ে কি বলেন এখন সেটাই দেখার।
সকাল থেকে এসে যা দেখছি তাতে যদি ওই মেয়েটির সঙ্গে একবার কথা বলতেন আপনারা বুঝতে পারতেন মেয়েটির মধ্যে একটা আতঙ্কের ছাপ, এবং এই মুহূর্তে সে বোধহয় সম্ভবত সাইকিয়াট্রিস্টের কাছে পরামর্শ নিতে গিয়েছে। একটা ভয়ঙ্কর আতঙ্ক তার চোখের মুখে রয়ে গেছে। সে কি করে হাসপাতালে যাতায়াত করবে, তার যে হবু স্বামী আছে সে কি করে হাসপাতালে যাতায়াত করবে, সামগ্রিক একটা আতঙ্ক। সেই আতঙ্ক সিনেমা দেখেছিলেন না, সেই রকম একটা ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে বিরাজ করছে। এবং হাসপাতাল চত্বরে কোনো নিরাপত্তার বৃদ্ধি আর ইত্যাদি আমরা দেখতে পাচ্ছি না। প্রিন্সিপাল নিজে বলছেন আমাদের নিরাপত্তা রক্ষীরা আদৌ কোনো পাঁচ সাতজন দশজন ঢুকলে তাদেরকে আটকাবার ক্ষমতা এদেরকে নেই, এরা সেটা করতে পারবে না। কর্তৃপক্ষ নিজেই সেই দায়টা স্বীকার করে নিচ্ছে। তা কিসের নিরাপত্তা? আজকে এই পশ্চিমবাংলায় কারোরই নিরাপত্তা নেই। আজকে চিকিৎসকরা সংবেদনশীল সমাজ, তারা আজকে সব থেকে বেশি আজকে এই আক্রান্ত হচ্ছে পশ্চিমবাংলার বুকে। প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
এক বছর আগে থেকেই আমরা নিরাপত্তাহীনতাতেই ভুগছি, সেটাও কোনোভাবে ঠিক হয়নি। আমাদের যতই সিসিটিভির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, আমরা নিজেরা অন ক্যাম্পাস থেকে জানি যে কী অবস্থায় চলছে। আর এই রকম ইনসিডেন্টস হলে তো আরও আমাদের মনে হয় যে আমরা অ্যাকচুয়ালি কোথায় দাঁড়িয়ে রয়েছি। আমাদের যে কোনোই সিকিউরিটি নেই, আমরা জাস্ট নিজেদের দিন মানে দিনটা গুনছি, মানে কোন দিন আজকে ও, কালকে আমি, পরশু অন্য কেউ, যে কেউ হতে পারে।
এটা আগামী দিনে এসব বিরাট পর্যায়ে পৌঁছে যেতে পারে। বলতে কখন আমাদের বিপদের আশঙ্কা এসে যেতে পারে, সেটা বিপদের ঝুঁকি নিয়ে আমাদের কাজ করতে হয়। এই মুহূর্তে আমরা যেন নিরাপদ যেন ঠিকঠাক থাকে, ডাক্তারবাবুর হ্যাঁ নিরাপত্তা যেন থাকে, ডাক্তারবাবুদের ওপর মারধর যেন না হয়, ডাক্তারবাবুরা আপ্রাণ চেষ্টা করে একটা পেশেন্টকে ঠিকঠাক চিকিৎসা দেওয়ার।
এই মুহূর্তে আমরা রয়েছি উলুবেড়িয়া মেডিকেল কলেজে এবং একাডেমিক বিল্ডিং এর সামনে। আমরা কথা বলবো হাসপাতালের ভারপ্রাপ্ত উপাধ্যক্ষের সঙ্গে। আপনি তো গতকাল বলেছেন বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে এই যে সিকিউরিটির কথা বলা হচ্ছে সেরকম তো বৃদ্ধি হয়নি বলে অভিযোগ করছে, কি বলবেন?
না, বৃদ্ধি আগের থেকে ডেফিনেটলি ইনক্রিজ করেছে। এখন সিকিউরিটি গার্ড সংখ্যা প্রায়, আমি গতকাল ফিফটি এইট বলছি, সিক্সটি এইট।
হ্যাঁ, গার্ড আর নতুন করে রাতের সাথী সাথী বলে নতুন করে গার্ড অ্যাপয়েন্ট হয়েছে, অনেক নতুন গার্ড অ্যাপয়েন্টেড হয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যখন মব অ্যাটাক হয়, হঠাৎ করে হঠাৎ করে অনেকগুলো লোক একসঙ্গে এসে কয়েক মিনিটের মধ্যে জিনিসটা ঘটে যায়, তখন গার্ডটা এসে পৌঁছতেই পারে না। সব জায়গায় তো গার্ড দেওয়া সম্ভব না, এতগুলো গেট, এতগুলো জায়গা, যতটা পারে গার্ড দিয়েছেন। আমরা চেষ্টা করছি আরো কি করে করা যায়।
চিকিৎসক হিসেবে আপনার কতটা উদ্বেগ হচ্ছে, চিন্তিত হচ্ছে?
উদ্বেগ তো বটেই, কারণ উদ্বেগ, আমি একটা এই ইনস্টিটিউশনের এখনকার মতন হেড, এর মধ্যে আমার আন্ডারে যে কর্মচারীরা কাজ করে তাদের মধ্যে যদি কিছু হয়ে যায় তাহলে তো আমার দায় বেসিক্যালি আমার উপরই পড়ার কথা।
উদ্বেগ কেন? আপনারা কি মনে করছেন এরকম ঘটনা বারবার হবে, না আপনার সেটার ফুল প্রুফ কিছু ব্যবস্থা করছে?
আমরা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি। আজকেও একটা মিটিং ডেকেছি, গতকালও একটা মিটিং হয়েছে, কি কি লুপহোলস আমাদের আছে দেখার চেষ্টা করছি, সেগুলোকে মেকআপ করার চেষ্টা করছি। আমাদের তো রিভিউ করে যেতেই হবে, সারা সবসময় রিভিউ করে যেতে হবে। আজকের পরিস্থিতি, কালকের পরিস্থিতি, প্রথম ঘটনা হলে তার পরিস্থিতি কী হবে রিভিউ করতে হবে, তাই ব্যবস্থা ব্যবস্থা নিতে হবে, আপগ্রেড করার চেষ্টা করতে হবে। বেসিক্যালি এটা নতুন মেডিকেল কলেজ, তিন বছর হয়েছে, এটাকে ফুল ফ্লেজেড মেডিকেল কলেজ করার জন্য অনেক কিছু করতে হবে। এখনো অনেকটা হয়েছে, আরও অনেক বাকি আছে।
স্বাস্থ্য ভবনের তরফ থেকে আপনাদের কি কিছু যোগাযোগ করেছে বা আপনারা কোনো রিপোর্ট দিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই রিপোর্ট পাঠিয়েছি। কালকে পর্যন্ত যে যেটুকু রিপোর্ট হয়েছে সেটুকু আমরা পাঠিয়েছি। আজকে আবার যেটুকু প্রোগ্রেস হবে তার রিপোর্ট পাঠাবো। প্রতিদিনকার রিপোর্ট প্রতিদিন পাঠানো হচ্ছে।
আজকে যে মিটিং হবে সেই মিটিংটার কি বিষয়বস্তু কি?
আজকে এখন মিটিংটা অ্যারেঞ্জ করা এখনো পর্যন্ত যায়নি, কারণ সেই মিটিংটাতে বেসিক্যালি যে ভিকটিম তাকে আসতে হয়, সে এখনো মেন্টালি স্টেবল নয়। সো সে যখন স্টেবল হবে আমাদের জানাবে, সেই সবভাবে আমরা একটা মিটিং অ্যারেঞ্জ করবো। আমরা একটা কমিটি তৈরি করার চেষ্টা করছি, এনকোয়ারি কমিটি। তাতে ওকে না আসলে এনকোয়ারি কমিটিটা হয়ই না।